আপনার কি চুল পড়ছে? চুল পাতলা হয়ে যাচ্ছে? মাত্র একটি উপায়ে চুল হবে ঘন, লম্বা আর মজবুত। সেই একটি উপাদান যেটি লাগবে সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলে আছে ওমেগা-6 ও ফ্যাটি অ্যাসিড, যা চুলের গোড়ার রক্ত সঞ্চালন বাড়ায়। এতে চুল হয় শক্ত এবং চুল গজানো শুরু করে। ফলিকল শক্তিশালী হয় আর চুল পড়া কমে যায়। এছাড়া ক্যাস্টর অয়েল চুলের আর্দ্রতা ধরে রাখে, আগা ফাটা ও রুক্ষতা দূর করে এবং চুলকে দেয় প্রাকৃতিক শাইন। এমনকি নিয়মিত ব্যবহার করলে চুলের রঙও আপনি খুব সহজেই ধরে রাখতে পারবেন। ক্যাস্টর অয়েল একটু ভারী, তাই নারকেল তেল অথবা অলিভ অয়েল অথবা হোহোবা অয়েলের সাথে মিশিয়ে নিন। ১ টেবিল চামচ ক্যাস্টর অয়েল সাথে ২ টেবিল চামচ নারকেল তেল মিশিয়ে হালকা গরম করুন। আঙ্গুল দিয়ে চুলের গোড়ায় ভালোভাবে মাসাজ করুন। ১ ঘন্টা রেখে দিন অথবা পুরো রাত আপনি রেখে দিতে পারেন। তারপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। সপ্তাহে ১ থেকে ২ বার ব্যবহার করুন। চুল পড়া কমবে অনায়াসে, রুক্ষতা দূর হবে, আগা ফাটাও দূর হবে। সব সমস্যার সমাধান ক্যাস্টর অয়েলেই। আজই ট্রাই করুন আর চুল রাখুন ঘন, লম্বা আর ঝলমলে।